প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সাত পয়েন্ট এক অনুশীলনীর পাঁচ নম্বর অনুশীলনীর যে কোয়েশ্চেনটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি প্লাস অন্যান্য পার্টগুলো দেখতে গেলেও তোমরা এই ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ, উচ্চতা এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো এগুলোর আসলে প্রতিটা একটা করে নির্দিষ্ট করে মাপ থাকবে, আসলে মাপ দেওয়া না থাকলে দেখা যাবে যে ছবিটা আঁকতে গেলে সমস্যা হবে। তবে তোমাদের এটা কোনো টেনশন নেই, কেননা সৃজনশীলে কিন্তু অবশ্যই মাপ দেওয়া থাকে। তো আমরা একটা মাপ ধরে নিয়ে করছি। আমরা ভূমি সংলগ্ন কোণটা দেখো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ নিয়ে করছি। তো আমি চাঁদার সাহায্যে এখানে ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা নিলাম। তো এই যে চল্লিশ আর পঞ্চাশের মাঝামাঝি এইখানে ফোঁটা দিয়ে হ্যাঁ, এটা পুরোটা যোগ করলেও হবে অথবা ছোট করে যোগ করলেও কোণটা কিন্তু আমার ফর্টি ফাইভ ডিগ্রি থেকে যাবে। তো এইটা ধরে আমি যোগ করে দিলাম। ধরো এই কোণটাকে আমি নামকরণ করলাম এক্স কোণ, ভিতরে লিখে দিলাম ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, এরপর এখানে উচ্চতা যেটা দেওয়া আছে এটাকে আমরা ফাইভ সেন্টিমিটার ধরে করছি। তোমাদের কোশ্চেনে আসলে যে মাপ দেওয়া থাকবে তোমরা সেই মাপ নিয়ে করবে। তাহলে এটা পাঁচ সেন্টিমিটার একটা রেখাংশ আমরা নিয়ে নিলাম। তো এই উচ্চতাটাকে আমরা ধরো যে কোনো নাম দিতে পারি, সমস্যা না। আমি এইচ নামকরণ করলাম, তোমরা এ বি সি যে কোনো দিতে পারো, তবে এই জায়গাগুলো ছোট হাতের অক্ষর দিতে হয়। আর অপর দুই বাহুর সমষ্টি এটা আমরা ধরে নিচ্ছি যে একটু বড় ধরতে হবে, বারো পয়েন্ট পাঁচ ধরলাম। এইখানে নেই, এই যে বারো আর তেরোর মাঝখানে যে বড় দাগটা আছে এটা হচ্ছে বারো পয়েন্ট পাঁচ। এটাকে আমরা এ নামকরণ করলাম। এখানে আমি লিখে দিলাম বারো পয়েন্ট পাঁচ সেমি, আর উচ্চতাটা আমরা নিয়েছি হচ্ছে ফাইভ সেন্টিমিটার। ওকে, এখন আমাদের এই ত্রিভুজটা আঁকতে হবে। তো প্রথমত এটা আঁকতে গেলে যেটা করতে হবে, আমাদের নিচে একটা যে কোনো রশ্মি নিয়ে নিতে হবে। একটু নিচের দিকে নিলাম, এটা বড় করে যে কোনো একটা রশ্মি নিলাম। তো এখানে যে কোনো নাম দিতে পারো, এখানে বড় হাতের অক্ষর দিয়ে দিতে হয়। আমি বিই নামকরণ করলাম। তো এই বিই যে কোনো একটা রশ্মি প্রথমে এঁকে নিলাম। এখন আমরা দেখো প্রথমে প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু আমাদের এই জায়গা থেকে কোনো কিছু কাটা যাবে না। আমরা প্রথমেই কোণটা এঁকে নেব, এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণের সমান করে, অর্থাৎ এক্স কোণের সমান করে একটা কোণ এঁকে নেব। প্রথমে যে কোনো মাপের একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ দিতে হয়। তো আমরা বি বিন্দুতে কোণটা আঁকবো। তো এই যে বি কে কেন্দ্র করে এই রেখাকে টাচ করিয়ে হ্যাঁ ফার্স্ট টাইম একটা বৃত্তচাপ দিতে হবে।
আসলে উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের ছবিগুলো আঁকতে একটু সমস্যা হয়। এরপর এই পাশের সমান মাপটা নিতে হবে, এই যে এটা, এইটা নিয়ে এই ছেদ বিন্দু থেকে এর উপর একটা বৃত্তচাপ দিয়ে এটাই আমাদের ওই কোণের সমান কোণ হয়ে যাবে। তো আমরা এটা বি বিন্দুর সাথে বড় করে যোগ করে দেব। এই এইখানে আমরা জি নামকরণ করে দিলাম, জি। ওকে, এখন যেটা করতে হবে, এই বিজি থেকে আমাদের যে এ ছিল অর্থাৎ সমষ্টি, সেই সমষ্টির মাপে হ্যাঁ একটা অংশ কেটে নিতে হবে। তো এটা হয়তো বা সাইজটা অনেক বড়, এই যে আমরা দেখো সমান করে মাপটা নিলাম, এইখান থেকে আমাদের কাটিং করতে হবে। তাহলে এই এইটা আমাদের আরো বাড়াতে হবে, এটা আমরা বড় করে দিই। আর এই যে আমরা এখন যে অংশটা কেটে নিলাম, এখানে আমরা এ নামকরণ করলাম অর্থাৎ বি, এটা হচ্ছে আমাদের সমষ্টি অর্থাৎ ওই ছোট হাতের এ যেটা ছিল হ্যাঁ তার সমান করে আমরা কেটে নিলাম। ওকে, এখন আমরা এই বি বিন্দুতে, এই বি বিন্দুতে একটা লম্ব আঁকবো, হ্যাঁ কম্পাসের সাহায্যে। সম্পাদ্যের লম্ব তোমরা জানো যে কম্পাস দিয়ে আঁকতে হয়। তো এটা পাঁচটা বৃত্তচাপ দিতে হবে হ্যাঁ যে কোনো মাপে, তবে এই মাপটার সাথে যেন মিলে না যায়, একটু ছোট বা বড় করে নিলাম, এই যে বড় করে নিলাম। তো এই পাঁচবার বৃত্তচাপ দিতে হবে। এই হলো এক, দুই, তিন, চার, এইখান থেকে একটা পাঁচ। যেহেতু আমাদের উচ্চতা দেয়া আছে, এই লম্ব মানে উচ্চতা, এই লম্ব থেকে আমাদের উচ্চতা যেটা এইচ আমরা নিয়েছিলাম তার সমান করে একটা অংশ কেটে নিতে হবে। তো এইটা হচ্ছে আমাদের সেই লম্বটা, এখানে আমরা কিউ নামকরণ করে দিলাম। এবার এই যে আমাদের উচ্চতা দেয়া ছিল এইচ, এই এইচ এর সমান করে এই লম্ব বি কিউ থেকে আমাদের একটা অংশ কেটে নিতে হবে। তো এটাকে আমরা ডি নামকরণ করলাম। ওকে, এখন এই ডি বিন্দুতে আমাদের কম্পাস দিয়ে আবার একটা লম্ব আঁকতে হবে। হ্যাঁ, এখন এই লম্বটা পাঁচটা বৃত্তচাপ দিয়ে আমি এই পাশেও টাচ করাতে পারি, এই পাশেও টাচ করাতে পারি, সমস্যা নেই। তো আমি এই পাশে করছি, পাঁচবার বৃত্তচাপ দেব, এই একই মাপে পাঁচবার। এই হলো এক, সরি এক, এইখান থেকে একটা, দুইটা, এইখান থেকে একটা, তিনটা, এখান থেকে আরো একটা, চারটা, এইখান থেকে একটা, পাঁচটা। এবার এই ডি বিন্দুর সাথে আমরা এটা বড় করে যোগ করে দেব, তাহলে এটা ডি বিন্দুর উপর একটা লম্ব হয়ে গেল। তো এখানে আমি এইচ নামকরণ করলাম। আর এই যে ছেদ বিন্দুটা আছে, এই ছেদ বিন্দুটাকে ডিএইচ আমরা লম্ব আঁকলাম। হ্যাঁ, তাহলে এইখানে এই নামটা আমরা একটু ভুল দিই, ভুল না আসলে আমি একটু মিলিয়ে নিতে চাচ্ছি। তো এইখানে আমরা এফ নাম দিলাম, যেটা আমরা সমষ্টি সমান করে কেটে নিয়েছিলাম, আর এইটাকে আমরা এ নামকরণ করলাম। এই যে যেটা ডিএইচ লম্বটা এই বিজিকে ছেদ করলো, এটা হচ্ছে এ বিন্দুতে। এখন দেখো আমরা যেটা করব যে এই এ কে কেন্দ্র করে এই এ কে কেন্দ্র করে এই যে এখানে যে এ এফ আছে, এই এ এফ এর সমান মাপ নিয়ে, হ্যাঁ এই যে এ এফ এর সমান মাপ নিয়ে আমরা যেটা করব, একটা বৃত্তচাপ আঁকবো। সেই বৃত্তচাপটা মানে বি এর উপর আঁকবো, এই বি, এই বি এর উপর যখন আমরা বৃত্তচাপ দেব, এটা দুইটা জায়গায় সেট করলো। তো আমি ধরো একটা সি ড্যাশ দিলাম, তুমি যে কোনো অক্ষর দিতে পারো ড্যাশ ছাড়াও, আর এটাকে দিলাম সি। ওকে, এবার আমাদের যেটা করতে হবে এ কমা সি, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই A comma C, C dash R A comma C এটা যোগ করে নিতে হবে। তাহলে এখানে দুইটা উদ্দেশ্য ত্রিভুজ হবে, একটা হচ্ছে এই এবিসি বড় ত্রিভুজটা, আর একটা হবে এ বি সি ড্যাশ। এটা কিন্তু হবে না। তো এটা কেন হবে না, এটার জন্য আসলে প্রমাণ করতে হবে। তো সম্পাদ্যের আসলে প্রমাণ দিতে হয় না, এটা শর্টকাটে মনে রাখলেই সুবিধা হবে। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখো যে এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা যেটা দেওয়া ছিল, এইটা আমরা দেখবো কোন কোন ত্রিভুজে আছে। দেখো এই ত্রিভুজেও আছে এই যে ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা, আবার দেখা যাচ্ছে যে এই ত্রিভুজের মধ্যেও আছে। এটা দেখলেই বোঝা যাবে যে কোন দুটো ত্রিভুজ আসলে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ হবে। তো এখন এই জায়গাটায় আমাদের বর্ণনাটা লিখতে হবে। প্রথমেই তোমরা জানো যে সম্পাদ্য মনে করি দিয়ে শুরু করতে হয়। মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ, কোশ্চেনে ঠিক যেভাবে বলা থাকে, ভূমি সংলগ্ন কোণ এক্স কোণ সমান আমরা যে মাপটা নিয়েছিলাম ফর্টি ফাইভ ডিগ্রি, উচ্চতা এইচ সমান ফাইভ সেন্টিমিটার এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি এ সমান বারো পয়েন্ট পাঁচ সেমি দেওয়া আছে, দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এরপরে আমরা অঙ্কন পয়েন্টে চলে আসব। তো প্রথমে আমরা যেটা বলবো যে বিই যে কোনো রশ্মি আঁকি, বিই যে কোনো রশ্মি আঁকি। ওকে, তারপরে প্রথমে আমরা দেখো এই বি বিন্দুতে এক্স কোণটা এঁকে নিয়েছিলাম, তো আমরা বলবো যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এই যে এইখানে যে আমরা কোণটা আঁকলাম, হ্যাঁ এটা আমাদের ছিল ইবি জি, কোণ ই বি জি আঁকি। আচ্ছা, এবার বিজি হতে বিজি হতে এ এর সমান করে এ এর সমান করে বিএফ অংশ, আসলে কার পরে কি করা হয়েছে সেগুলো মনে রাখতে হবে, কেটে নিই। এই যে এইখান থেকে দেখো আমরা এর মাপে এই যে বিএফ অংশটা কেটে নিয়েছিলাম, তো এটা হয়ে গেল। এখন বি বিন্দুতে আমরা একটা লম্ব এঁকেছি বি কিউ। বি বিন্দুতে আমরা ওইখানে আঁকানোর সময় দেখো পাঁচটা বৃত্তচাপ দিয়ে আঁকি, কিন্তু এখানে এত কিছু লিখতে হবে না, সরাসরি বি বিন্দুতে বি কিউ লম্ব আঁকি। আচ্ছা, এরপরে আমরা ওই বি কিউ থেকে যে উচ্চতা এইচ ছিল, তাহলে বি কিউ হতে এইচ এর সমান করে বিডি অংশ কেটে নিই। এই যে দেখো আমরা এইচ এর মাপে এইখান থেকে বিডি অংশটা কেটে নিয়েছিলাম। আচ্ছা, বিডি অংশ কেটে নিই। এবার ডি বিন্দুতে আমরা ডিএইচ লম্ব এঁকেছিলাম, তো ডি বিন্দুতে পাঁচটা বৃত্তচাপ দিয়ে আমরা ডিএইচ লম্ব এঁকেছি, লম্ব আঁকি। এই যে দেখো এই যে এখানে পাঁচটা বৃত্তচাপ দিয়ে ডিএইচ লম্ব এঁকেছিলাম। এখন আমরা বলবো ডিএইচ বিজি কে এ বিন্দুতে ছেদ করে, ডিএইচ কমা বিজি কে এ বিন্দুতে ছেদ করে। তো এখন আমরা যেটা করেছি এ এ কে কেন্দ্র করে এ কে কেন্দ্র করে এই যে দেখো এটাকে কেন্দ্র করে আমরা এ এফ এর সমান মাপ নিয়ে একটা বৃত্তচাপ দিয়েছিলাম বিই এর উপর, কেন্দ্র করে এ এফ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি, একটি বৃত্তচাপ আঁকি যা বিই কে সি ড্যাশ, অর্থাৎ এটাকে প্রাইমও বলে, এটা তুমি যে কোনো অক্ষর দিতে পারো ড্যাশ ছাড়াও, সি ড্যাশ ও সি বিন্দুতে ছেদ করে। এই যে বৃত্তচাপটা আমরা এঁকেছি, এখানে দেখো এই বি কে সি ড্যাশ আর সি বিন্দুতে ছেদ করে। এবার আমরা এই বিন্দুগুলো যোগ করেছি, তো কমা দিয়ে দিয়ে লিখতে হবে এ কমা সি ড্যাশ এবং এ কমা সি যোগ করি। বাস আমাদের কাজ শেষ। এখন আমরা ফিনিশিং এ যেটা বলবো, তাহলে ত্রিভুজ এ বি সি ড্যাশ ও ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এখানে আসলে দুইটা ত্রিভুজ হয়, সেই দুটার একটা হচ্ছে এই যে এটা এ বি সি ড্যাশ, আর একটা হচ্ছে এ বি সি, এইটা হবে না। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা পুরো লেখাটা তোমাদের আরেকবার একটু দেখিয়ে দিই। এই ছিল, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।